বাঘা বাঘা। ধন্যবাদ সবাইকে। তো বাঘা শরিফ এবং নয়ন বিগ ফাইনাল, বিগ ফাইনাল।
হ্যাঁ, ও যদি নয়ন এই বাগারে শোয়াইতে পারে বাঘা, তাইলে নয়ন।
ও ও দেখা যাক। ও চমৎকার, কঠিন।
কি খেলে রে না,
খুব সুন্দর একটা টিভি, এটা দেখবা আর আমাদের গ্রামের কথা বল।
নয়ন তৃতীয় পুরস্কার পেলেন নয়ন। তো ফাইনাল ফাইনাল খেলা, গুরু শিষ্যের খেলা, বাঘা শরিফ এবং নয়নের মধ্যে ফাইনাল। নয়নের প্রথম ফাইনাল খেলা বাঘা শরীফের সাথে। দেখা যাক বাঘা শরিফ এবং নয়ন বিগ ফাইনাল, বিগ ফাইনাল।
হ্যাঁ, ও যদি নয়ন এই বাগারে শোয়াইতে পারে বাঘা, তাইলে নয়নকে সারা বাংলাদেশের সেরা খেলোয়াড় ডিক্লেয়ার দেওয়া হবে এবং জব্বারের বলি খেলা চট্টগ্রামে পাঠানো হবে, স্টেডিয়ামে পাঠানো হবে।
ও বাঘা শরীফ এবং নয়নের মধ্যে বিগ ফাইনাল। হোমনা ঘনিয়ারচর কুস্তি খেলার লাইভ স্পন্সর নাসির গাজী,
হাততালি কয় নয়নের জন্য।
কুমার প্রবাসী, বাঞ্ছারামপুর রাধানগর।
বাঘার লগে লাগতেছে বাংলার শ্রেষ্ঠ খেলোয়াড়ের সাথে
নয়ন নয়ন এবং বাঘা শরিফ ফাইনাল।
বাঘা।
আজকের ঘনিয়ারচর কুস্তি খেলার বিগ ফাইনাল চ্যাম্পিয়ন, প্রথম চ্যাম্পিয়ন।
হ্যাঁ, অনেক সুন্দর, ফাইন।
ও দেখা যাক। ও চমৎকার, কঠিন কঠিন।
কি খেলে রে না, ওয়াও, মাত্র আড়াই মিনিটে, আড়াই মিনিটে বাঘায় শোয়ে দিয়েছে নয়নকে।
এক মিনিটে ওয়েন, এক মিনিটে ওয়েন।
নয়ন বাঘা, যে রাশেদ মাল এবং যে টাওয়ার।
বাঘা শরীফ চ্যাম্পিয়ন,
বাকি আমার প্রধান অতিথির কাছে আমি মাইক দিয়ে দিচ্ছি।
বাঘা শরীফ চ্যাম্পিয়ন।
কে কি প্রাইজ পাবেন এটা পরে, এখনো ঘোষণা হয় নাই।
আজকের এই ঘনিয়ারচর কুস্তি খেলার চ্যাম্পিয়ন বাঘা শরিফ এবং নয়নকে মাত্র এক মিনিটে হারিয়ে দিল, মাত্র এক মিনিটে হারিয়ে দিল।
ভাইয়া মাঠ থাকেন, ভাইয়া মাঠ ক্লিয়ার রাখেন।
নিষ্প্রাণ ফাইনাল আমরা একটি দেখলাম বাঘা শরিফ এবং নয়নের মধ্যে নিষ্প্রাণ ফাইনাল, যে ফাইনালের কোনো প্রাণ নাই, নিষ্প্রাণ ফাইনাল। বাঘা শরিফ আজকের চ্যাম্পিয়ন ঘনিয়ারচর কুস্তি খেলার। ঘনিয়ারচর সারা রাত্র খেলা শেষ করে আজকের চ্যাম্পিয়ন বাঘা শরিফ চ্যাম্পিয়ন।
হ্যালো।
পুরস্কার আজকের সবচেয়ে থেকে তরুণ খেলোয়াড়দের ভিতরে সবচেয়ে থেকে ভালো খেলোয়াড় নয়ন, যে আমাদের মনটা ইয়ে করছে।
তো তৃতীয় পুরস্কার পেল নয়ন। নয়ন তৃতীয় পুরস্কার।
নয়ন, তোমার জন্য একটা টিভি। তৃতীয় পুরস্কার একজন আমাদের আনোয়ার ভাই দিছে। মেম্বার সাহেবকে বলি, আপনি দেন, মেম্বার সাহেব আপনি দেন।
আজকের চ্যাম্পিয়ন,
হ্যাঁ, জামাত সাহেব দেন, শহীদ কাকা দেন।
তো আজকের খেলার চ্যাম্পিয়ন বাঘা শরিফ তার।
হবে।
চ্যাম্পিয়ন বাঘা শরীফ, ধন্যবাদ বাঘা শরীফ এবং চ্যাম্পিয়ন বাঘা শরীফ, রানার আপ রাশেদ মাল। বাঘা বাঘা, ধন্যবাদ সবাইকে। তো বাঘা শরীফের প্রথম পুরস্কার ফ্রিজ দেওয়া হচ্ছে।
আজকের রেফারি জনাব মোমেন মিয়া, আমাদের মুরব্বী সাবেক খেলোয়াড়। একটা কলস আমার প্রধান অতিথির হাত থেকে।